Never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
বেরিয়ে পড়েছি।
দারুণ ওয়েদার, দারুণ।
আপনারা দুর্গাপুর স্টিল প্ল্যান্টের নাকি? আর এই বাঁদিকে যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে পঞ্চায়েতের গেস্ট হাউস। তবে এই দুর্দান্ত ফটোগ্রাফি ট্যুরটা শুরু হয়েছিল কিন্তু গতকাল ভোরবেলায়। চলুন সেখানে আগে যাই। তিন বন্ধু বেরিয়ে পড়েছি, শহর ছেড়ে বেরিয়ে পড়লাম কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে এক অসাধারণ জায়গায়। তিন বন্ধু মিলে হাসি ঠাট্টা আর আড্ডা মারতে মারতে আমরা এগিয়ে চললাম। বারাসাত পেরিয়ে এই রাস্তাটা এখনো ফোর লেন হয়নি, তবে আমরা একটু পরেই ফোর লেনে পড়ব। এই যে ফ্লাইওভারটা দেখছেন, এটা হচ্ছে কল্যাণী মোড়ের ফ্লাইওভার। এর আগের বার যখন আমরা কৃষ্ণনগরের দিকে গিয়েছিলাম তখনও এটা চালু হয়নি, কিন্তু এবার দেখলাম চালু হয়ে গেছে। টোল প্লাজা চালু হওয়ার সব প্রস্তুতি চলছে, এবার অবশ্য দিতে হলো না। তবে বেশ অনেকক্ষণ হলো বেরিয়েছি, এবার মনটা একদম চা চা করছে। এই দেখ না কোথায় চায়ের দোকান একটা ভালো দেখে দাঁড়াবো।
আমরা চা খেতে দাঁড়িয়ে
একটা ছোট্ট ব্রেক চা খাওয়ার জন্যে,
বাঙালিয়ানা, বাঙালিয়ানা কতদূর পাওয়া যাবে চায়ের মধ্যে সেটা দেখা যাক।
দেখা যাক আমরা যাই।
হ্যাঁ, আর এই হচ্ছে নীলাদ্রি, এদিকে ঘুরিয়ে নিজেকে একটু বলো।
এর কঠিন কাজ দিয়ে দিয়েছি কিন্তু আমাকে।
চা পাওয়া যাবে নাকি?
পাওয়া যাবে
খেতে বসেছি এখন হোটেল হাইওয়ে বাঙালিয়ানাতে।
আর শুধু কিন্তু পার্থ নয়, তার সঙ্গে এই যে আরেক সাহেব আছে।
আমরা কনফারেন্সে যাচ্ছি,
কনফারেন্সে না কি আমরা একটা সার্ভেতে যাচ্ছি?
আমরা কনফারেন্সে যাচ্ছি, সার্ভেতে যাচ্ছি। ও আমরা সার্ভেতে যাচ্ছি
সার্ভেতে।
সার্ভেতে। তাহলে আরে সার্ভের আরেকজন সঙ্গী হচ্ছে এখানে। এরা হচ্ছে সার্ভে করতে যাচ্ছে, বুঝতেই পারছেন জামা কাপড় দেখে একদম অফিসিয়াল লুকে রয়েছে।
একদম।
আর আমি হচ্ছি এনজয় করতে যাচ্ছি, সুতরাং একদম সেই জন্য লুক আলাদা, লোকাল।
উনি হচ্ছে লোকাল নলেজ দেবেন আমাদের, হ্যাঁ, সেই জন্যে আমরা সার্ভেতে চলেছি। নীলাদ্রি আমার মনে হচ্ছে কিছুদিন আগে কাজিরাঙ্গা থেকে ফোন করে মাকে বলছিল, হ্যাঁ মা আজকের কনফারেন্সের কাজটা তো হয়ে গেছে।
হ্যাঁ,
চাটা ভালোই ছিল, সেই জন্য একটার বদলে দুটো করে চা, মানে টোটাল ছটা চা আমরা শেষ করলাম।
কিন্তু চায়ের দাম আমি জানি না, এখানে কলকাতায় আমি এই সাইজের চা কিন্তু দশ টাকাই পাই আর কি, আটটা চা, এটা পনেরো টাকা করে নিল।
এই হচ্ছে বামপন্থী নীলু, হাইওয়ের ধারের পুঁজিপতি এই ধাবা মালিক চায়ের দশ টাকার চা পনেরো টাকা নিয়েছে জন্য সে খুবই ক্ষুব্ধ। তবে আমার মনে হলো ঠিকই আছে। আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানান আমাদের। ফার্স্ট ক্লাস একটা চা বিরতির পর আবার বেরিয়ে পড়লাম।
হ্যাঁ
ও, আপনাদের তো বলাই হয়নি যাচ্ছি কোথায়। আমরা আসলে যাচ্ছি পাখিদের রাজ্য Purbasthali তে, কৃষ্ণনগর হয়ে।
হ্যাঁ, কৃষ্ণনগর প্রায় আমরা এসে গেছি, আর উনিশ কিলোমিটার। তাহলে আমরা কি লাঞ্চ করবো কোথায়?
মাদার্স হাট হতে পারে,
মাদার্স হাট।
পার্থ কি বলে দেখো।
পার্থ আমাদের গাইড করছে, একটু ব্যস্ত রয়েছে এই জন্যে।
এই যে সামনে দুজন বসে আছে আর আমাকে দিয়েছে গাইড করতে হতে, কি অদ্ভুত।
এবার এখান থেকে একটা ডাইভারশন আছে, আমাদের ডান দিকে নিতে হবে মাদার্স হাটের জন্য। এই ডাইভারশনটাই আমাদের নিতে হবে।
হ্যাঁ আছে।
আচ্ছা, সেফ ড্রাইভ, এটা খুবই বিশ্রী রকম একটা ডাইভারশন, কিন্তু মাদার্স হাট যেতে গেলে এছাড়া কোনো উপায় নেই। খুব সুন্দর পার্কিংয়ের সুব্যবস্থা আছে দেখা যাচ্ছে।
কৃষ্ণনগরের দিকে আসলে আমাদের খুব পছন্দের একটা জায়গা হচ্ছে এই মাদার্স হাট। মানে এখানকার অ্যাম্বিয়েন্স, এখানকার খাবার, ফুড কোয়ালিটি, স্পেস, এই সব মিলিয়ে মাদার্স হাট একটা আলাদাই ব্যাপার। এবং মানে শুধু আমরা বলে নয়, মানে আমরা অনেকের কাছেই শুনেছি যে এই রুটে মাদার্স হাটের থেকে বেটার খাবার জায়গা আর নেই। আর সবচেয়ে বড় কথা, এরা কিন্তু ভীষণ ইনোভেটিভ।
চলো
হ্যাঁ,
এটাই বস, এটা বসবে, বসো। মাটনের একটা নেওয়া যাক কিছু। Main course chicken, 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 mutton.
Niladri পড়াশোনা করার সময় এত সিরিয়াস ছিল না।
না না, এটা ঠিক কথা, চাপের আছে ব্যাপারটা। রাইট, হুম,
মাখানি একটা, চাম্পারান মাটন একটা, গ্রিন স্যালাড একটা, ফ্রেশ লাইম সোডা মিক্স তিনটে, জলের বোতল আছে।
রাইট রাইট,
সোডাটা আগে আসবে না খাবার শেষে আসবে?
ম্যাডাম এখানে আগে দিন।
সোডাটা
ওটা আগে দিন, সোডাটা আগে দিয়ে দিন।
আগে
আগে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম এখানে সব ওয়ার্কার কি মহিলা?
হ্যাঁ, মোটামুটি সবাই মহিলা।
আচ্ছা,
একটা মোবাইল নাম্বার লাগবে sir.
দাও।
Nine eight three three one seven
Nine eight three one seven
মাদার্স হাটের আরেকটা বিশেষত্ব হচ্ছে, এই দেখুন এখানে রোবট দিয়ে ফুড ডেলিভারি করা হয়। এই ব্যাপারটা দারুণ। এই দেখুন রোবটটা যাচ্ছে, ও যদি আবার কোনো জায়গায় অবস্ট্রাকশন পায় ও কিন্তু আবার দাঁড়িয়ে যাবে।
আমাদের খাবার চলে আসলো। এই নীলাদ্রির দিকে প্রথমে সার্ভ করা হচ্ছে খাবার।
আমরা নিয়েছিলাম মুরগ মাখানি, তার সঙ্গে চাম্পারান মাটন, আর ওই তন্দুরি রুটি, একটা গ্রিন স্যালাড, আর হচ্ছে তিনটে Lemon soda.
হ্যাঁ, চম্পারণ মাটন।
এটা একটু আমি লেবুটা দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, দাও না।
হালকা লবণ, হালকা লবণ। তোমার কোনো অসুবিধা আছে? ইয়ে
আর দিস না, দিস না।
নীলাদ্রি লবণ টবণ দিয়ে স্যালাডটাকে একদম সুস্বাদু বানিয়ে ফেলেছে।
মৌরি মশি সুন্দর রবিনগর।
মাদার্স হাটে একটা দুর্দান্ত লাঞ্চ সেরে এবার আমরা মাদার্স হাট থেকে বেরিয়ে পড়লাম। কিন্তু একটু মিষ্টি মিষ্টি করছে কেমন যেন মুখটা।
এই এখানে দেখো মাদার্স হাটে
হুম,
শপিং।
আর তো শপিং।
হুম, এখন মাদার্স হাট থেকে বেরিয়ে এখন এসছি কৃষ্ণনগরে। এখানে হচ্ছে অধর মিষ্টান্ন প্রতিষ্ঠান। এই অধর মিষ্টান্ন প্রতিষ্ঠানটা আমি একটু দেখাই। এই হচ্ছে অধর মিষ্টান্ন প্রতিষ্ঠানের দোকানটা, পুরনো। আর এই নীলাদ্রি প্যাকেট হাতে বেরোচ্ছে, কি কি নিল দেখি এখানে কি কি আছে। প্রচুর লাইন দিয়ে নিতে হচ্ছে। এই যে দেখুন কি অবস্থা।
অধরের সরভাজা সরপুরিয়া উপভোগ করতে করতে পৌঁছে গেলাম আমাদের আজকের আস্তানা কেবিসিপি নেস্ট গেস্ট হাউসে, যেটা Purbasthali তে। আর Purbasthali র ব্যাপারটা আমি আপনাকে বলি, এখানে আরও কিছু বেশ কিছু গেস্ট হাউস রয়েছে, দুটো সরকারি জায়গাও রয়েছে, কিন্তু সরকারি জায়গাগুলোতে আমরা পরে গিয়েছিলাম, সেখানে মেনটেনেন্স একদমই ভালো নয়। মানে এমনি নর্মাল প্রাইভেট গেস্ট হাউসগুলো রয়েছে, সেগুলোর আবার অ্যামিনিটিস ভালো নয়। কিন্তু এইটা আমরা পেলাম যেখানে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড অ্যামিনিটিস আছে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু এদের মেনটেনেন্সটাও ভালো এবং বেশ অনেকটা জায়গা নিয়ে মানে একটা রিসর্ট রিসর্ট একটা মানে অ্যাম্বিয়েন্স কিন্তু এরা প্রোভাইড করছে।
এটা হচ্ছে রুম। ঢুকেই প্রথমেই আপনি একটা এরকম টয়লেট পাবেন। সব রুমগুলোই মোটামুটিভাবে একই রকম ইসেই বানানো। এখানে একটা বসার জায়গা আছে, দুজন বসতে পারবেন। আর এখানে একটা কাবার্ড আছে ছোট, একটা সাইড টেবিল আছে এখানে। আর এই হচ্ছে কুইন সাইজ বেড আছে, কুইন সাইজ বেড, এখানে কালার টিভি, তো গিজার ফেসিলিটি অ্যাভেলেবেল, সুতরাং ঠান্ডা গরম জলের কোনো সমস্যা নেই। জেনারেটর ব্যাকআপও আছে বোধহয়, হ্যাঁ জেনারেটর ব্যাকআপ রয়েছে। আপনার নাম?
আমার নাম সুজয় সামন্ত।
আচ্ছা, সুজয় সামন্ত। আচ্ছা সুজয়বাবু, এখানে আপনাদের কটা রুম আছে?
আমাদের ছটা রুম আছে, দুটো টু বেডের, দুটো থ্রি বেডের আর দুটো ফোর বেডের।
আচ্ছা, হুম,
এখানে রুম রেট দুজন থাকলে আপনি চোদ্দোশো টাকা করে আঠাশশো টাকা। ফুডিং আর লজিং নিয়ে
ফুডিং বলতে কি কি দেওয়া হয়?
ফুডিং দুপুরবেলা ভাত, তরকারি, ডাল, সবজি, মাছ, হ্যাঁ, দই, চাটনি, পাঁপড়।
আচ্ছা আচ্ছা
আর সন্ধেবেলা স্ন্যাক্স পাবেন, সিঙ্গাড়া, কফি, চা বলুন।
আচ্ছা আচ্ছা,
আর রাত্রিবেলা আপনি চিকেন পাবেন, আর রুটি, ভাত, সবজি, মিষ্টি এটা পাবেন।
হুম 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 হুম
সকালবেলা পরের দিনে আপনি ব্রেকফাস্ট, হ্যাঁ, লুচি, তরকারি, ডিম সিদ্ধ, মিষ্টি, চা।
হুম। সুতরাং বুঝতেই পারছেন, মানে একটা এন্টায়ার প্যাকেজ এনারা প্রোভাইড করে দেন, পার হেড চোদ্দোশো টাকা, যাতে আপনারা খাওয়া এবং থাকা দুটোই হয়ে যাবে। মোটামুটিভাবে আমি ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। এবার এইখানটা, এটা কিন্তু ভীষণ কনভেনিয়েন্ট একটা লোকেশন, এবং এই লোকেশনটা থেকে ঘাট একদম পায়ে হেঁটে এক মিনিটের মাত্র রাস্তা, এবং সেখান থেকে আপনারা বোট পেয়ে যাবেন। আর বোটেরও যা কিছু ইনফরমেশন বা বোটের মাঝি বোট যদি আপনারা চান, সেটা ওনারা বন্দোবস্ত করে দেবেন। আচ্ছা, এরা স্টেশনে আসবেন, তাদের কি আপনারা পিক আপ করে দেন?
তাহলে আমাদের থাকার জায়গা কেবিসিপি নেস্ট গেস্ট হাউসের সমস্ত ইনফরমেশন আপনাদের দিয়ে দিলাম। এবার আপনাদের ফিরিয়ে নিয়ে যাই সেই পরের দিন সকালে Purbasthali র ট্রু বিউটিকে উপভোগ করাতে। চলুন।
সামনে দুজন প্রফেশনাল ফটোগ্রাফার, আর আমরা নদী পাড়ে পৌঁছে গেলাম ঘাটে।
ইস, এটা উঠে গেল রে।
এই যে তুমি এটা নাও, পরিযায়ী পাখি বলে।
কোথায় হারাধন?
কই?
ওই যে খুলছে,
হুম, হারাধন এসো।
আর এই সামনেও এখানে সূর্যোদয় হচ্ছে।
এই
এই যে প্রফেশনাল ফটোগ্রাফার ক্যামেরা নিয়ে রেডি।
কি কেসা লাগ রা হ্যায়?
খুবই সুন্দর, দারুণ সুন্দর।
এই হচ্ছে Chupir Chor, এখানে আমরা এসেছি। ভেসে পড়লাম। আরেক ক্যামেরাম্যান এখানে বিশাল লেন্স বাগিয়ে রয়েছে। হ্যাঁ ঠিক তো, সুন্দর দেখতে পাখিগুলো। হ্যাঁ রেড ক্রেস্টেড, ওই ওই সামনেরটা দেখো একদম পুরো লাল মাথাটা।
রে দ্রেনা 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 তন দেরে দ্রেনা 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 দ্রেন তন দেরে দ্রেনা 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 তন দেরে দ্রেনা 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 তন দেরে না তন তুম তে তে দরে ত দরে দানি দারে দানি তা দারে।
আর এর পেছনে এই জাকানা না, আর তুমি মাথাটা এসে যাচ্ছে, তুমি এসো এখানটা এসো।
কি পাখি
নীলাদ্রি ভালো জানে এগুলো।
এই একটা ছোট্ট ছোট্টটা কি গো, কি পাখি? এই এই ছোটটা যাচ্ছে, উড়বে এখনই। হ্যাঁ
ওইখানে একটা হোয়াইট ব্রেস্টেড না, ওই ডান্ডাটা।
দিল না, দেখো লোকজন রয়েছে।
এখন আমরা অসপ্রে দেখতে চলেছি। ওইগুলো এগুলো সব পানকৌড়ি।
অন করি করবো না।
ওখানে একটা পাইট বসে আছে হচ্ছে মাথায়, একটা কিংফিশার আছে মনে হচ্ছে যেন পাইট।
কোথায়?
ওই দেখ সোজা, পাইট নয় না?
হারাধন এরা সব দাঁড়িয়ে পড়লো কেন?
হোয়াইট ব্রেস্টেড।
ও বাবা, হোয়াইট বেস্টের এত ডিমান্ড। নীলাদ্রি ভাবছে কেন একটু দাঁড়ালাম না। এ হারাধন, খেজুর গুড় পাওয়া যায় এখানে?
পাওয়া যায়, এখন ঠান্ডা কম হয়ে গিয়েছে, সেরকম জুস হবে না।
পাটালি পাটালি হবে না? না ভালো।
ওটা কি আছে উপরে? ওই যে ওটা
আর এই হলো গিয়ে পেটুক বাঙালি, পাখির ছবি তুলতে এসছে, কোথায় পাখির
হুম,
ফুল গাছের টবে
খোঁজ করবে তা না পাটালি গুড়, খেজুর গুড় এইসবের খোঁজ করে বেড়াচ্ছে।
হুম
ফুলটা ছাড়লেও বা একটা তোলা যেত।
হুম, তাহলে হেভি লাগছে
কোনটা খারাপ আসবে না অ্যাকচুয়ালি।
লাইটটাও।
এই এই এইটা এটা কি, এই যে সামনেরটা?
এইটা কি? এটা হ্যাঁ সম্ভব, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হারাধন দা আমাদের নিয়ে চলেছেন এইবার।
আমরা এক এক জায়গায় যাই জানেন তো, সেখানে পাখি থাকে প্রচুর আর বাঘও থাকে। লোক আমাদের খালি বাঘের দিকে নিয়ে যায়, আমরা যত বলি আমরা বাঘ দেখবো কিন্তু পাখিও দেখবো। আপনি হচ্ছেন অসপ্রে। এখন আমরা ডকি লেকে গেছিলাম, তো আমাদের ওরা বলছো যে দেখো জলটা কি স্বচ্ছ, তো এর থেকেও কি স্বচ্ছ?
হুম,
এ তো যথেষ্ট পরিষ্কার, খুবই পরিষ্কার জল এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে বলছে ওইটা আলোটা ঠিক নাই।
এবারে আমরা একটা খাড়ির মধ্যে ঢুকে পড়লাম, খুব ন্যারো খাড়ি, যেটা গিয়ে আলটিমেটলি গঙ্গায় পড়বে।
গরিবের অ্যামাজন, ভালো নাম দিয়েছে কিন্তু।
তবে যতই হাসি ঠাট্টা বা মজা করি না কেন, এই Chupir Chor এর এই জায়গাটা কিন্তু বেশ অ্যাডভেঞ্চারাস। মানে আপনি যদি কিছুক্ষণ এই রাস্তাটা দিয়ে এগোন, বেশ একটা গা ছমছমে ব্যাপার কিন্তু আছে। মানে গরিবের অ্যামাজন এরা বলে ঠিকই, এবং সেটাকে আমরা হাসি মস্করা করে উড়িয়েও দিচ্ছি ঠিকই, কিন্তু ব্যাপারটা বেশ ভালোই। এবং দেখুন কিছু কিছু জায়গায় এটা এত ন্যারো হয়ে এসছে যে আপনার মানে মাথায় ডালপালাগুলো সব লেগে যাবে। এবং এই জার্নিটার শেষে যে কিন্তু একদম আপনি স্পেল বাউন্ড হয়ে যাবেন যখন আপনি ওই ভাগীরথী বা মানে গঙ্গায় গিয়ে পড়বেন। একবার দেখুন কীরকম লাগছে ব্যাপারটা।
এই গঙ্গা।
আচ্ছা, ভাগীরথীতে পড়েছি আর বোট চলছে।
অসপ্রে, অসপ্রে, যার খোঁজে হারাধনদা আমাদের এত দূর নিয়ে আসলো। এ দেখুন উড়ে গিয়ে ওই দূরে জলে বসেছে, জুম করে দেখাচ্ছি।
গঙ্গায় বার্ড ওয়াচিং সেরে এখন আমরা আবার ওই অ্যামাজনের দিকে এগোচ্ছি। এই আমাদের পথপ্রদর্শক পার্থ সামনে বসে, একটু কমেন্ট্রি দাও পার্থ।
এই যে চলেছি আমরা অ্যামাজনের রাস্তায় ঢুকলাম, Nabadwip ছেড়ে অ্যামাজনে চলে এলাম। Mayapur এর দর্শন এবং গান শুনলাম বহুক্ষণ ধরে। আপাতত চলেছি আবার আমাদের পুরনো আস্তানার দিকে, সেখানে নাকি প্রচুর ভ্যারাইটির পাখি পাওয়া যায়।
দেখা যাক। না, নীলাদ্রি বলেছে ওটা,
দেখা যাক এখন আমরা কি পাই।
নীলাদ্রি বলেছে পাখির ভ্যারাইটি ওইদিকে বেশি, পঁচিশ না কত, পঁচিশ রকম। সেটা আমরা এখনো,
পঁচিশটা ভ্যারাইটির পঁচিশ হাজার পাখি নাকি ওখানে বসে আছে আমাদের জন্যে,
এবং সেটা আমরা দেখিনি এখনো।
তাই জন্য আমরা এখন চলেছি সেই দিকে।
এই আবার পার্থ, আবার আমরা অ্যামাজনের গহীন অরণ্য দিয়ে যাচ্ছি,
আমাদের মাথায় আমাজন আমাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
গহীন অরণ্য দিয়ে যাচ্ছি অ্যামাজনের। এই হচ্ছে সিনারিওটা।
ওইটা গার্ডওয়াল।
যারা পাখি প্রেমী বা যারা বার্ড ওয়াচিং করেন বা বার্ড ফটোগ্রাফি করেন তাদের কাছে Purbasthali তে একটা অসাধারণ জায়গা একদমই। কিন্তু সেই সঙ্গে সঙ্গে যারা Nabadwip বা Mayapur ঘুরতে আসছেন তারাও কিন্তু এখানে এসে থাকতে পারেন। প্রকৃতি এখানে দারুণ, অসাধারণ জায়গা এবং ভিড় নেই।
Purbasthali তে তো আমরা এসছিলাম, এসে এখানে দারুণ ঘুরলাম। আর আমাদের ঘুরিয়েছেন যিনি, তিনি হচ্ছেন এই হারাধনদা, হারাধন রাজবংশী। ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো। তো হারাধনদা আপনি আমাকে বলুন, আপনি এদিকে ঘুরে বসুন একটু। হ্যাঁ, বলছি যে আপনি এখানে Purbasthali তে যে পাখি দেখার সময়টা, এটা মেনলি কোন সময়টা?
নভেম্বর থেকে শুরু হয়, তুলতে খুব সুবিধা।
আচ্ছা, কি কি পাখি আসে মোটামুটি এখানে?
এখানে ধরুন গার্ডওয়াল, গার্গিনি, রেস্কেটের প্রচার, তারপরে কমন টিল, তারপরে শোবেলার, তারপরে রেস্কেটে গিরিপ।
নর্দার্ন শোভলার আমরা পাইনি কিন্তু।
ওটা খুঁজতে হবে, একদিনকার তো নয় দাদা। গিরিপ, রেস্কেটে গিরিপ আসে। এবার যেরকম এসছিলো ব্ল্যাক শোল্ডার কাইট আসে, মাছ হ্যারিয়ার, পাইট হ্যারিয়ার, অসপ্রে সবই আসে।
এইগুলো আমরা একটাও পাইনি, একটা একটারও আমরা পাইনি।
এবার টাইমের ব্যাপার দিয়ে তুলতে হওয়াটা তো একদিনই সব কিছু পাওয়া যায় না, খুঁজে বেশি তুলতে হয়। এই তো ষাট পঁয়ষট্টি রকম প্রজাতি হবে।
ষাট পঁয়ষট্টিটা প্রজাতি।
ষাট পঁয়ষট্টি রকম প্রজাতি।
আর
আর তার এখানে মোটামুটিভাবে ঘোরার যে রেট সেগুলো কীরকম?
রেট ইয়ে সারাদিন দেড় হাজার টাকা, আর ঘন্টায় দুশো টাকা।
হুম, ঘন্টায় দুশো টাকা। এবং আমরা খুব ভালো ঘুরেছি, খুবই স্যাটিসফাইড।
আচ্ছা
এবং আমাদের একজন ফটোগ্রাফার বন্ধুর রেকমেন্ডেশনেই আমরা হারাধনদাকে পেয়েছিলাম এবং মানে সত্যি খুব ভালো আমরা সাইটিং পেয়েছি।
আচ্ছা,
তাহলে আপনার সঙ্গে আবার যখন আসবো দেখা হবে, প্লাস
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।
হুম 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 হুম।
রেকমেন্ডেশনও থাকলো, ঠিক আছে। এবারে লাঞ্চে চলে এসেছি, এবার খেয়ে দিয়ে আমরা এখান থেকে তারপরে বেরোবো। ভাত, ডাল, আলু ভাজা, এটা কিসের তরকারি?
সকালে যে মিষ্টিটা খেলেন ওই জন্য। এটা হচ্ছে আপনার শাক,
পালং শাক।
আচ্ছা, এটা আচ্ছা পালং শাক, এটা বাঁধাকপির তরকারি, পেঁয়াজ, ধনে পাতার চাটনি, আর এটা হচ্ছে মাছ।
আমাদের এই গাছের পালং শাক, বাঁধাকপি, মাছ।
এই হচ্ছে টোটাল।
এই যে এখানে চাটনি আছে, এখন পাঁপড় আছে।
এই হুম, তার সঙ্গে চাটনিও আছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, মনে হচ্ছে খাবারগুলো বেশ টেস্টি হয়েছে।
খাওয়া দাওয়া শেষে আমরা এবার বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না। তাহলে যখনই এরকম দুর্দান্ত দুর্দান্ত ভিডিও আসবে আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, বাই।